হাই ডিয়ার্স, আজ আমি আবারও চলে গেলাম কঙ্কালেশ্বরী কালী মন্দিরে ভোগ প্রসাদ খেতে, যেটা হচ্ছে পোলাও, যেটা শুধুমাত্র রবিবার করেই দেয়, প্রত্যেক রবিবার করে দেয়। তো সেই পোলাও খেতে আগে শুধু নিচের তলাতেই শুধু ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা ছিল, এবারে কিন্তু ওপর তলাতেও ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়ে গেছে। তো আমি আজকে ওপর তলায় বসেছি, কারণ নিচের তলায় জায়গা ছিল না বলে। তো পোলাওয়ের সাথেই প্রথমে দিয়েছিল আলুর দম, আর পোলাওয়ের মধ্যে ছিল গাজর, বিনস, কাজু, কিশমিশ, লবঙ্গ, মানে হ্যাঁ লবঙ্গ, এলাচ, গোটা গরম মশলা যেটা। আর এই আলুর দমটা কিন্তু অপূর্ব হয়েছিল, আমার আলুর দমটাই বেশি ভালো লাগছিল, আলুর দমের সাথে মাখিয়ে খেতে দারুণ লাগছিল। এরপরে আরেকটা তরকারি দিয়েছিল, সেটা হচ্ছে পনিরের তরকারি। কিন্তু এই পনিরের তরকারিটা আমার একদম ভালো লাগেনি, আগের মতো একদমই ছিল না। তোমরা রিলেটেড ভিডিওতে আগের ভিডিওটা দেখতে পারো। তো জলের পরিমাণটা খুবই বেশি ছিল।